ভারত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতবর্ষে এসেছেন পাঁচ আগস্ট গত বছরের। এখন তার মার্চ মাস চলছে, তার এখন দেশে ফিরে যাওয়ার কথা। তাই দেশে ফিরে যাওয়ার আগে সমস্ত প্রোটোকল মেনে কাল অথবা পরশু ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে তিনি এই প্রথমবার কথা বলবেন। এতদিন কথাবার্তা চলছিল ভায়া মারফত, কখনো ডক্টর জয়শঙ্কর, কখনো অজিত দোভাল, এই এদের মাধ্যমে কথাবার্তা হতো। এবার তার দেশে ফেরার সময় হয়েছে, কিন্তু যেহেতু তিনি প্রধানমন্ত্রী, তাই আমাদের প্রধানমন্ত্রী সমস্ত প্রোটোকল মেনে তার সময় নিয়ে তাকে ফোন করবেন। এখন এই ফোন করা ডেট বা টাইম কাল পরশু কখন হবে সেটা কিন্তু আমি জানি না, জানতে পারিনি। শুধু এটুকু জেনেছি কাল অথবা পরশু দিনের মধ্যে তার সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর কথা হবে। এখন এই যে ট্রাম্প আসছেন, ডোনাল্ড ট্রাম্প, তিনি হয়তো কথাবার্তা বলবেন। তার আগে কি কথাবার্তা হতে পারে এবং কি শেখ হাসিনা বলবেন, কি বলা উচিত, কারণ ট্রাম্প তো একটা এমন একটা চরিত্র, আনপ্রেডিক্টেবল চরিত্র, তাকে একটু তাকে মানে বোঝা মুশকিল। যদিও শেখ হাসিনার সঙ্গে তার হৃদ্যতা আছে এবং পূর্ব পরিচয় রয়েছে, তবুও যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিভাবে তাকে গল্প কথা বলা হবে, কিভাবে কথা বলতে হবে, সম্ভবত তারই একটা শর্ট ব্রিফিং নরেন্দ্র মোদী তাকে দিয়ে দেবেন। এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং, এটাকে ধ্রুব সত্য মেনে নেবেন না, এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং। এটা হতেও পারে, নাও হতে পারে, আমি এর কোনো গ্যারান্টি নেব না। কিন্তু যা আমি দেখছি, যা বুঝছি দশজনের সঙ্গে কথা বলে, তাতে আমার আন্ডারস্ট্যান্ডিং এটাই পৌঁছেছে যে প্রধানমন্ত্রী এই কারণেই হয়তো, এক তো যাওয়ার আগে নিশ্চয়ই কথা বলতেন, কিন্তু ট্রাম্প আসার আগে হঠাৎ কেন ফোন? আমি ডটগুলো মেলাই, ডটগুলো মেলালে তাহলে আপনার একটা চোখের সামনে একটা চিত্র ভেসে ওঠে।
আর আপনাদের দেশে এখন তো বাংলাদেশে মোটামুটি গতকাল থেকে তো নানান রকম ধরপাকড় শুরু হয়েছে। এখন সমন্বয় ফমন্বয় সমস্ত মানে এ সব এ হয়ে গেছে, মানে কেউ আর নিজের সমন্বয় পরিচয় পরিচয় দেবেন না ভাই, বহুত পেটানি ফেটানি খাবেন। এই যেমন আচ্ছা, আর একটা কথা বলে দিই, এই খবরটা কিন্তু এখানেই শেষ নয়। খবরটা যেটা আছে সেটা হচ্ছে একটা বড় খবর আছে, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করলাম, কারণ ইউনূস চা তার দেশে বসে চারজন রয়ের অ্যাসেট একটি পাঁচতারা হোটেলে, বিলাসবহুল হোটেলে চারজন রয়ের অ্যাসেট কাভার্ড এজেন্ট হয়ে তারা গিয়ে কাজকর্ম সেরে এলেন। তার দেশের ইন্টেলিজেন্স কি খবর পায়নি? নিশ্চয়ই পেয়েছে, কিন্তু ডক্টর ইউনূস তাকে খবর দেয়নি। কারণ এখানে যত মেশিনারি আছে না, সবই হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বসানো সমস্ত মেশিনারি কাজ করছে। ফলে তারা এখন দিন গুনছেন কবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘরে ফিরবেন এবং তাদের সঙ্গে কথাবার্তা বলে তিনি একটা সুষ্ঠু ব্যবস্থা করবেন। হ্যাঁ, ভারত বলেছে দেখো ইনক্লুসিভ নির্বাচন করে, এখন সেটা প্রধানমন্ত্রীর উপর নির্ভর করছে। আমি তো বলেছি তিনি দেশে ফিরে তিনি সংসদ ভেঙে নির্বাচনে তিনি যেতেই পারেন, সেটা তার ব্যাপার, সেখানে ভারতবর্ষ নাক গলাবে না। কিন্তু দেশি দেশি বিদেশি মিডিয়ার সামনে কখনো তো বলতে পারা যায় না যে না আমাদের এখানে আমরা প্রধানমন্ত্রী হিসেবেই পাঠাবো, সেটা তো বলা যায় না। তাহলে কি বলতে হবে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, তার মানে আওয়ামী লীগকে ফিরিয়ে নাও, ফিরিয়ে নিয়ে দেশে ফেরার সুযোগ করে দাও। বাকিটুকু যা আছে এখন তো ওই আমাদের সেনাবাহিনী তার কাজকর্ম সমস্ত কাল রাত থেকে শুরু করেছে। এই যে চারজন অ্যাসেট যে আমাদের ওই বাংলাদেশের বুকে গুলশান হোটেল রোডে পাঁচতারা হোটেলে ছিলেন, সেটা কি ফাঁস করলেন, কি ফাঁস করলেন তার একটা ছোট ভিডিও আমি উপস্থিত করব আপনাদের সামনে। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখুন। ভিডিও দেখলে আপনাদের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে যে কত কি ঘটছে আপনাদের চোখের আড়ালে, সেটা আপনার পরিষ্কার হয়ে যাবে। আমি এই খবরটা প্রকাশ করিনি, কিন্তু একজন প্রকাশ করে দিয়েছে। এটা খবরটা আমার দেখানোরও একটা কারণ রয়েছে, সেটা আমি ভিডিওটা দেখানোর পর বলবো, তার আগে বলবো না।
এখন যৌথ বাহিনী হঠাৎ খুব সক্রিয় হয়ে গেছে। কালকে সকালবেলা রাত্রিবেলা বলেছিলাম যে যৌথ বাহিনী খুব সক্রিয় হবে কি, তা দেখলাম না, আমার জিজ্ঞাসা চিহ্নতা তো ফুল স্টপ করেছে, দাঁড়িয়ে পড়েছে, যৌথ বাহিনী সক্রিয় হয়েছে। এখন যৌথ বাহিনীর অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ চোদ্দ আটক। এরা করেছিল কি, কালকে কাগজে এটা বেরিয়েছে, এই সমস্ত বৈষম্য বিরোধী আর এই সমন্বয়ক এই যেগুলো আছে, এই ছাগলগুলো, হ্যাঁ, এগুলো সমস্ত কিছু করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার সমন্বয়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। অফিস ভাঙচুর, লুটপাট লুটপাটের অভিযোগ তাদের আটক করে কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে। কলাবাগান থানার পরিদর্শক তদন্ত চ্যানেল টোয়েন্টি ফোরকে বিষয়টি নিশ্চিত করেছেন। এবার যখন ধরা পড়েছে সমন্বয়ক, তখন তারা এখন এ করতে আরম্ভ করেছে যে সার্জিস আর আমাদের নাহিদ ফাহিদ এদেরকে ফোন করতে শুরু করে দিয়েছে। কেউ ফোন ধরেনি, কেউ ফোন ধরেনি। উল্টে সার্জিস একটা হাসনা নাহিদ একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছে যে বৈষম্য বিরোধী অথবা সমন্বয়ক পরিচয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই। লে এবার কি হবে? এবার তাহলে অস্তিত্বই রইল না। এবার যে সমন্বয়ক হিসেবে দাবি করবি আর যে যাবি, তাহলে তো পেদানি তো বহুত কপালে জুটছে, প্রচুর পেদানি জুটবে। কারণ এখন এখন কিন্তু ওয়াকারুজ্জামানের চরিত্র দেখবেন সম্পূর্ণ বদলে গেছে। আমি বলেছিলাম না যে দুদিন সময় লাগবে, যে পরিকল্পনা তাকে দেওয়া হয়েছে সেটাকে মাটিতে বাস্তবায়ন করতে গেলে তার নিজস্ব একটা প্ল্যানিং থাকবে, সেই প্ল্যানটা তাকে করতে সময় দিতে হবে যে আমি কোথা দিয়ে করব না করব। কিন্তু বার্তাটা সব কিন্তু এই নাহিদ ফাহিদ যারা উপদেষ্টা রয়েছে সবার কাছে পৌঁছে গেছে যে সাবধান হয়ে যাও। তাহলে এই যে আপনার এই সেনাবাহিনী হঠাৎ কেন এত মানে সক্রিয় হয়ে উঠলো সেটা তো আপনারা জানেন, কিন্তু নিষ্ক্রিয় ছিল কেন? এবার সক্রিয় যখন হলো তার পেছনে কারণটা খুঁজতে হবে, নিষ্ক্রিয় হলো কেন? ওই ভিডিওটা চারজন রয়্যাল এজেন্টের ভিডিওটা দেখানোর আগে আমি এই ভিডিওটা প্রেজেন্ট করছি, যেটাতে আপনার তুর্ক, তিনি যে আমাদের হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান, তিনি বিবিসিকে, তিনি তো হচ্ছেন আপনার ওই ডিপ স্টেটের একটা অংশ, তা ডিপ স্টেটের আর একটা অংশ বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকার তার এখানে ফাঁস হয়ে গেছে। সেই সাক্ষাৎকারটা আমি এখানে জুড়ে দিচ্ছি। এবার আপনার সাক্ষাৎকারটা শুনুন, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। বঙ্গানুবাদ করা রয়েছে নিচে, পরিষ্কার হয়ে যাবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন যে কি ধমক সেনাবাহিনীকে দেওয়া হয়েছিল। এই ধমক যদি সেনাবাহিনীকে দেওয়া হয় তাহলে ন্যাচারালি সেনাবাহিনী খুব ধমকে যাবে।
দুবার ভাববে যে না বাবা, আমাদের রোজগারের জায়গা যদি চলে যায় তাহলে পরে তো মুশকিল। আপনারা ভিডিওটা আগে দেখুন।
Welcome to Hard Talk from the B B C World Service with me, Stephen Sackur. My guest today has spent most of his working life inside the human rights and humanitarian assistance machinery of the United Nations. Volker Turk has worked in the field in the Balkans, the Middle East and Africa to ease the human impacts of conflict. Now he's based in Geneva as the U N Commissioner for Human Rights. Sure, but I mean, it tells us something, doesn't it? I mean, uh, hugely important nations like the United States have walked away, and indeed, perhaps at the other end of the scale, a small nation like Nicaragua, having seen a highly critical report come out from the Human Rights Council about its own repressive practices back home in Nicaragua, the government there has pulled out of the council too. In essence, from both small to large, nations are not taking this international multilateral human rights machinery seriously.
Well, I can give you examples where it is taken seriously. I'll give you the example of Bangladesh last year. During July, August, you know, there was there were massive demonstrations of students. They, they had enough of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation. And we actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put and I mean to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did. And it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful for us taking a stand and for us speaking out and for supporting them.
এই ভলকার টুর টু তুর্ক এ হচ্ছে ইউনাইটেড নেশনের আপনার হিউম্যান রাইটস কমিশনের লোক। সে কি করে আগ বাড়িয়ে এই কথাটা বলতে পারে? কোন কোথায় হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে তুমি সেটা দেখবে। তা তুমি এই সমস্ত না দেখে তুমি ওই কোন দেশে সেনাবাহিনী কাজ করবে কোন দেশে করবে না সেটা তুমি গিয়ে বলতে যাবে, সেটা তো কাজ নয়। কিন্তু সেই কাজটি তারা করেছে, যার জন্য এই রিপোর্টগুলো যখন আমাদের ট্রাম্পের কাছে গিয়েছে, ওই মানবাধিকার কমিশন থেকে, ইউনাইটেড নেশনের মানবাধিকার কমিশন থেকে নাম তুলে দিয়েছে যে আমি এই এই মধ্যে নেই, আমি কোনো টাকাও দেবো না, আমি এর মধ্যে ইউনাইটেড স্টেটস নেই।
ট্রাম্প কি করছে, একটা একটা করে ডিপ স্টেটের পাকা কাটছে, একটা একটা করে। এখন ডিপ স্টেট এতটা গভীর না, কতদূর উনি পৌঁছাতে পারবেন সেটা নিয়ে সমস্যা রয়েছে।